আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও আমরা হাজির হয়েছি আরও একটি ভিডিও নিয়ে বাজারের। আজ আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে বাজারের সকালবেলার পরিস্থিতি। ভিডিও দেখতে এবং জানতে আমাদের সঙ্গেই থাকুন। কথা না বাড়িয়ে চলে যাব আমরা ভিডিওর মূল পর্বে। বাজারে সব কিছু একবারে হোন্ডার মোটরসাইকেলের যাবতীয় লোকজনের এত সমাগম, পোশাকের দোকান, শীতের বাজার, ঠান্ডার সকাল। ঠান্ডার সকালে সবাই যেন জ্যাকেট কেনার জন্য পুরাতন দোকানে ব্যস্ত। এবং এখানে ব্যান্ডের সমস্ত স্টকের বিক্রি করা হচ্ছে। লোকজন সাইডে জুতা বিক্রি করা হচ্ছে। বইয়ের দোকান, সব কিছুরই দোকান বাজারে। পুরাতন পোশাকের দোকানই বেশি, সব পুরাতন পোশাকের দোকান এবং বিক্রিও হয় প্রচুর। চতুর্দিকেই এদিকেও পুরাতন পোশাকের দোকান, সব সুটকেসের দোকান। এটা বিটকেসের অভাব নেই এই বাজারে।
সকালবেলাতেই লোকজনের চাপ শুরু হয়েছে বাজারে।